ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের সমাবেশ শেষে তানজিল আহমেদ আবিদ নামের এক ছাত্রদল কর্মী হার্টফেল করে মৃত্যুবরণ করেছে। এ ঘটনায় দলীয় নেতাকর্মী সহ মৃতের স্বজনদের মধ্যে শোকাবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। নয় নভেম্বর রবিবার বিকালে গৌরীপুর পৌর শহরের পাটবাজার এলাকায় মনোনয়ন বঞ্চিত উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তাইবুর রহমান হিরণের আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা চলছিল। সাড়ে চারটার দিকে বিএনপি মনোনীত প্রার্থী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসাইনের সমর্থকরা লাঠিসোঁটা নিয়ে ধাওয়া করে পণ্ড হয়ে যায় অনুষ্ঠান। পরে উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এর আগে বিকাল চারটার দিকে মনোনয়ন পাওয়ার পর প্রথম মোটরসাইকেল ও গাড়িবহর নিয়ে গৌরীপুরে যান ধানের শীষের প্রার্থী এম ইকবাল হোসাইন। সংঘর্ষের সময় তানজিন আহমেদ আবিদ হার্টফেল করলে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সাড়ে সাতটার দিকে তার মৃত্যু হয়। ময়মনসিংহ নগরী কৃষ্টপুর এলাকার বাসিন্দা মৃত ছাত্রদল কর্মী তানজিন আহমেদ আবিদ জেলা উত্তর ছাত্রদলের সভাপতি নুরুজ্জামান সোহেলের অনুসারী। তার বাবা দক্ষিণ জেলা ওলামা দলের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম দেওয়ান মোহাম্মদ আবুল হোসেন। গৌরীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন তালুকদার আকাশ বলেন, সমাবেশের শেষ পর্যায়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে আবিদ। এ সময় তাকে মাথায় পানি ঢেলে সুস্থ করার চেষ্টা করা হয়, কিন্তু জ্ঞান ফিরে না আসায় তাকে দ্রুত সিএনজি যোগে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক রফিকুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হার্ট ফেল করে তার মৃত্যু হয়েছে। এদিকে ময়মনসিংহের অতিরিক্ত police super crime Abdullah Al Mamun বলেন, দুই পক্ষের সংঘর্ষে কোনো আঘাতে আবিদ মারা যায়নি। সংঘর্ষের সময় হার্টফেল করেই তার মৃত্যু হয়েছে।
আমি ডিউটিরত থাকা অবস্থায় সন্ধ্যা আনুমানিক ছটা পঞ্চান্ন মিনিটের দিকে একটি পেশেন্ট চার পাঁচজন ছেলে সাথে করে নিয়ে আসে। তো আমি তাৎক্ষণিকভাবে রোগীটাকে দেখি এবং তার pulse, blood pressure, pupil, pulse, blood pressure unrecordable এবং হচ্ছে গিয়ে তার pupil non reacting to light. তো আমার কাছে মনে হয়েছে যে পেশেন্টটা আসলে নেই। তো তাৎক্ষণিকভাবে আমি ইসিজি করি এবং ইসিজিতে ফ্ল্যাট ইসিজি, যেটা ব্রট ডেথ হিসেবে আমার কাছে মনে হয়েছে।
মানব মস্তিষ্ক এবং দেহ গঠনের জন্য দুধ একটি অত্যাবশ্যকীয় পানীয়। সর্বাধুনিক প্রযুক্তির অটোমেটিক মেশিনে হাতের স্পর্শ ছাড়াই সরাসরি গরুর খাঁটি দুধ থেকে তৈরি হয় জিহান মিল্ক। তাই জিহান মিল্কে দুধের সকল গুণাগুণ থাকে অক্ষুণ্ণ।
যেখানে যেমনই থাকুন, আপনার স্বাস্থ্য সুরক্ষায় জিহান পাস্তুরিত তরল দুধ থাকুক সব সময়।
জিহান মিল্ক, পানির পরে নিরাপদ পানীয়। ইদ্রিস গ্রুপের একটি পণ্য।